দর্শক, স্বাগত আপনাদের আজকের কি খবরে। সকাল সন্ধ্যার নিয়মিত এই আয়োজনে আমরা কথা বলি আলোচিত সব খবর নিয়ে। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জেলা পরিষদ, উপজেলা পরিষদ, সিটি কর্পোরেশন ও পৌরসভার সব মেয়র এবং চেয়ারম্যানদের অপসারণ করেছে নতুন অন্তর্বর্তীকালীন সরকার। স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর এই পদগুলোর প্রায় সবকটিতে আওয়ামী লীগ নেতারা ছিলেন। তারা ভোটে নির্বাচিত হলেও আওয়ামী লীগ আমলে অনুষ্ঠিত সেই নির্বাচন ছিল প্রশ্নবিদ্ধ। তাদের সরাতে একদিন আগেই আইনগুলো সংশোধন করেছিল সরকার। এখন মেয়র চেয়ারম্যানদের সরিয়ে সেখানে প্রশাসক বসানো হয়েছে। সিটি কর্পোরেশনগুলোতে প্রশাসকের দায়িত্ব পালন করবেন মূলত বিভাগীয় কমিশনাররা, জেলা পরিষদের ডিসিরা আর উপজেলা পরিষদে দায়িত্ব পালন করবেন ইউএনওরা। ঝিনাইদহের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় চার্জশিট আদালতে জমা দিয়েছে কলকাতার অপরাধ তদন্ত বিভাগ। বারাসাত আদালতে জমা দেয়া ১২০০ পৃষ্ঠার চার্জশিটে গ্রেপ্তার হওয়া কসাই জিহাদ হাওলাদার ও মোহাম্মদ সিয়ামের নাম আছে। তবে কেন আনারকে হত্যা করা হয় সে ব্যাপারে চার্জশিটে কিছু বলা হয়নি। এমপক্সের প্রাদুর্ভাব ঠেকাতে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পর এবার চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরেও বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। সেখানে ৩ সদস্যের মেডিকেল টিম গঠন করে আক্রান্তদের শনাক্তে চালু করা হয়েছে থার্মাল স্ক্যানার। বোর্ডিং পাস নেয়ার সময় যাত্রীদের কারো মধ্যে এমপক্সের লক্ষণ দেখা গেলে সঙ্গে সঙ্গে তা জানাতে সব বিমান সংস্থাকে নির্দেশ দেওয়া হয়েছে। সংক্রামক এই রোগের লক্ষণ রয়েছে এমন কেউ শনাক্ত হলে তাকে নির্ধারিত হাসপাতালে পাঠানোরও ব্যবস্থা রাখা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে আনা পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। এ বিষয়ে কথা বলতে কি খবরে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আব্দুল জব্বার খান। আব্দুল জব্বার খান, আপনাকে স্বাগত।
সিন্ড্রেলা, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন এত আলোচিত? রাজনীতিতে এর প্রভাব কি?
জি, আপনি যেমনটি বলেছেন, আসলে বাংলাদেশের সংবিধান এবং গণতান্ত্রিক যে নির্বাচন, সেই নির্বাচন প্রক্রিয়া নিয়েই মূলত এই পঞ্চদশ সংশোধনী। সেটি ছিল যে বাংলাদেশের সংবিধান এখন পর্যন্ত ১৭ বার সংশোধন হয়েছে, তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ছিল পঞ্চদশ সংশোধনী। কেন পঞ্চদশ সংশোধনী এত গুরুত্বপূর্ণ? সেটি হচ্ছে বাংলাদেশের যেই নির্বাচন প্রক্রিয়া, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ১৯৯৬ সালে যেটি চালু হয়েছিল, তারপর দুই দফায় এই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছিল, কিন্তু বিপত্তি বাদে ২০০৭ সালে এসে ২০০৭ সালে তৎকালীন বিএনপি সরকার যখন এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান যে হবে সেটি নিয়ে নির্ধারণ নিয়েই মূলত এই সমস্যাটি তৈরি হয়। এরপর ২০০৮ সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার সেটি কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে প্রশ্ন ওঠে। পরবর্তীতে উচ্চ আদালত থেকে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ঘোষণা করা হয়। তারপরই আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকার দ্রুত সংসদে এটি উত্থাপন করে এই ব্যবস্থাটি বাতিল করে দেয়, যে কারণে এর প্রভাব কিন্তু রাজনীতিতে ব্যাপকভাবে পড়েছে। এর পরবর্তীতে দলীয় সরকার অধীনে গত নির্বাচন হয়েছে সেটি নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে, সেই কারণে কিন্তু আজকের এই প্রেক্ষাপট এসে দাঁড়িয়েছে।
পঞ্চদশ সংশোধনী তো এসেছিল আদালতের রায় থেকে, সেই রায় কি ছিল?
জি, আপনি যেমনটি বলেছেন যে আওয়ামী লীগ সরকার ২০০৯ সালে ক্ষমতায় যাওয়ার ২ বছর পর ২০১১ সালের ৩০ জুন সংবিধান পঞ্চদশ সংশোধনীর এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়। এটি কিন্তু উচ্চ আদালত থেকে এসেছিলেন। আপনার একটু জানিয়ে রাখি, ২০০৪ সালে কিন্তু প্রথম এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে রিট করা হয়। তারই শুনানি পরবর্তীতে রিটকারী মারা যায়, এর পরবর্তীতে আরেকজন পক্ষভুক্ত হয়ে এই রিট শুনানির জন্য থাকে। তখন কিন্তু উচ্চ আদালত থেকে এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বহাল এবং বৈধ বলে রায় আসে। পরবর্তীতে সরকারের পট পরিবর্তনের সাথে সাথে যখন আওয়ামী লীগ সরকার আসলেন, পুনরায় এই বিষয়টি আবার উত্থাপন করা হয়। তখন সর্বোচ্চ আদালত তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul হকের নেতৃত্বাধীন যে আপিল বেঞ্চ, সেই বেঞ্চ থেকে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়া হয়। আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখি, সেখানে হচ্ছে এই রায়ের পূর্বে কিন্তু ৮ জন বিশেষজ্ঞ আদালতের বন্ধু বলা হয়, তাদের মতামত নেওয়া হয়েছিল। সেই মতামতে কিন্তু অধিকাংশ মতামত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পক্ষেই মত দিয়েছিলেন। কিন্তু তারপরও সেই বাইরে গিয়ে ABM Khairul Haque এই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল করে দেন। সেখানে বিচারপতিদের সর্বসম্মতক্রমে এই রায়টি ছিল না, এখানে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে এই রায়টি এসেছিল। তবে এই রায়ে কিন্তু আরও দুটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আরও দুটি নির্বাচনের কথা বলা হয়েছিল, সেই ব্যবস্থাও কিন্তু সেই পরামর্শ আদালতে ছিল। কিন্তু তৎকালীন সরকার এটি কিন্তু গ্রহণ না করে সাথে সাথে পার্লামেন্ট থেকে আইন করেই এই ব্যবস্থাটি বাতিল করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আনয়ন করে।
সংবিধানের পঞ্চদশ সংশোধন কোন প্রক্রিয়ায় কবে হয়েছিল?
সংবিধানের এই ১৫তম পঞ্চদশ সংশোধনী যেটি আনা হয়েছিল সেটি কিন্তু আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতা আসার প্রথম মেয়াদে, অর্থাৎ ২০১০ সালের ২১ জুলাই একটি কমিটি গঠন করা হয়। তখন সেই কমিটি ধারাবাহিকভাবে বিভিন্ন মত নিয়ে তারপরে এটি সংসদে উত্থাপন করা হয়। এর পরবর্তীতে ২০১১ সালের ২৯ মাস এই কমিটি সুপারিশ দেয় এবং সেখানে কিন্তু অনেকেরই পক্ষে বিপক্ষে মত দিয়েছিল। তার পরবর্তীতে যখন সংসদে এটি তৎকালীন আইনমন্ত্রী শফিক আহমেদ আদালতে উত্থাপন করেন, সেই সময়ে বিএনপির কিছু সংসদ সদস্য ছিলেন, তারা কিন্তু ওয়াক আউট করেন, অর্থাৎ সেই সংসদে তারা উপস্থিত ছিলেন না। তবে স্বতন্ত্র সংসদ সদস্য হিসেবে একজন ছিলেন, তিনি কিন্তু এর চরম বিরোধিতা করেছেন। তারপরও এই সংসদ পঞ্চদশ সংশোধনী যে সংশোধন পাশ হয় তাতে প্রায় 291 ভোট পেয়ে এবং একটি বিপক্ষ ভোট পেয়ে এই সংসদ পঞ্চদশ সংশোধন আনা হয়েছিল।
এখন সেই সংশোধন চ্যালেঞ্জ করে আদালতে যে আবেদন জানানো হয়েছে, সেখানে কি যুক্তি দেখানো হয়েছে?
জি, আপনি যেমনটি বলেছেন, আসলে এই নতুন করে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে এখন যে নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা চালু হয়েছে, এরপরই নতুন করে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি আদালতে উপস্থাপন করা হয়েছে এবং এই বিষয়টি চ্যালেঞ্জ করে পাঁচজন নাগরিক সমাজের পাঁচজন বিশিষ্ট ব্যক্তি এই রিটটি করে। রিটকারী আইনজীবীরা আজকে আদালতে চারটি পয়েন্ট, চারটি যুক্তি দেখিয়েছেন এই রিটের পক্ষে। প্রথমত হলো গণভোট। তাদের বক্তব্য অনুযায়ী পঞ্চদশ সংশোধনী এনে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় তখন গণভোট করে করা হয়নি, যেটি সংবিধান অনুযায়ী সংবিধান সম্মত হয়নি, এটি অসাংবিধানিক হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই সংবিধানের কোনো কোনো অনুচ্ছেদে পরিবর্তন বা সংশোধন করতে হলে দুই তৃতীয়াংশ সমর্থন প্রয়োজন, আবার কোথাও কোথাও অনুচ্ছেদ কোনো সংশোধন আনতে পারবে না। এই যে বৈপরীত্য এনেছেন, এই বিষয়টিও অসাংবিধানিক বলে উল্লেখ করেছেন অনেকেই। তৃতীয় যে যুক্তিটি তারা দেখিয়েছেন, তারা বলেছেন যে গণতন্ত্র এবং সুষ্ঠু নির্বাচন এ দুটি একটি আরেকটির বই মানে সম্পূরক, একটি আরেকটি সম্পূরক। এই কারণে যে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে তাহলে সুষ্ঠু নির্বাচন আর ব্যবস্থা হয়নি। এই সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা না হওয়াতে জনগণের অধিকার খর্ব হয়েছে, যা সংবিধান অনুযায়ী বেআইনি এবং অবৈধ। তৃতীয়ত বলা হয়েছে যে উচ্চ আদালতের রায়ও মানা হয়নি এই সংশোধনীতে। আদালতের রায়ে বলা হয়েছিল বলা ছিল যে আরও দুইবার তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হতে পারে এবং সেই ব্যবস্থা চাইলে সংসদ নিতে পারে। সেটি পরামর্শ উপেক্ষা করেও যেই পঞ্চদশ সংসদে আনা হয়েছে সেটি সংবিধানের এবং মানুষের যে জনগণের মৌলিক অধিকার সেটি তারা খর্ব করেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
এছাড়া দেশ ও বিদেশের আরও অনেক খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ক্লিক করতে হবে ShokalShondha.com। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।